আচ্ছা, আপনি কি জানেন আমাদের জীবনে কোনো অশুভ সময়, কোনো দুঃখ, বিপদ, ভুল সিদ্ধান্ত বা পাপ এসে পড়ার আগেই মন আমাদের আগাম সংকেত দেয়? আমরা টের পাই, কিন্তু গুরুত্ব দিই না। আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, যখন মন ঈশ্বর থেকে দূরে সরে যায় তখন দুঃখ আসার পথ খুলে যায়। আজকে আমরা জানব অশুভ সময় আসার আগে মানুষ যে ৫টি ভেতরের অনুভূতি পায় এবং ঠাকুর মা সেই মুহূর্তে কি করতে বলেছেন, কিভাবে কাটিয়ে উঠতে বলেছেন। এছাড়া একদম শেষে আমরা জানব নিজেকে রক্ষা করার ৩টি আধ্যাত্মিক উপায়, যা ঠাকুর নিজে বলে গেছেন। চলুন শুরু করি। প্রথম অনুভূতি, হঠাৎ মন খারাপ, কারণ ছাড়া বিষণ্ণতা। শ্রী শ্রী ঠাকুর বলতেন, যেখানে ভগবানের কথা নেই সেখানে মন প্রথমে আনন্দ হারায়। অশুভ সময় আসার আগে মানুষের প্রথম লক্ষণ মন হঠাৎ ভারী হয়ে যাওয়া, কারণ ছাড়া মন খারাপ, অকারণে চিন্তা, ভেতরে যেন একটি অজানা চাপ। একে ঠাকুর বলতেন চিত্তের অসুচিতা। এরকম অবস্থা কেন হয় চলুন জানি। কারণ মন ঈশ্বর থেকে, ধর্ম থেকে, সত্য থেকে একটু একটু করে দূরে চলে যায়। এই দূরত্বই প্রথম সতর্ক সংকেত। এ অবস্থায় ঠাকুর কি করতে বলতেন? ঠাকুর বলতেন, হরিবোল, মন হালকা হবে। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, যে আমাকে ডাকবে আমি তার দুঃখ ভোগ করে দেব। চলুন এবারে শুনি দ্বিতীয় অনুভূতি, রাগ বেড়ে যাওয়া, ছোট্ট ছোট্ট বিষয়ে অসহিষ্ণুতা। অশুভ সময় আমন্ত্রণ পাওয়ার দ্বিতীয় লক্ষণ রাগ বাড়া, নিজের ওপরেই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা। ঠাকুর বলতেন, রাগ হলো অজ্ঞানতার সন্তান। এই রাগ আসলে ইগোর অস্থিরতা, বাইরের সমস্যা নয়, ভেতরের অশান্তি নিষ্পত্তি খুঁজেছে।
শ্রী শ্রী মা সারদা দেবী এক জায়গায় বলেছিলেন, রাগে মানুষ নিজেকেই হারায়। এটি বিপদের আগাম লক্ষণ কেন? চলুন জানি। কারণ রাগ মনকে অস্পষ্ট করে দেয়। অশুভ সিদ্ধান্ত, ভুল কথা, ভ্রান্তি এই সবই রাগের সঙ্গে আসে। তখন কি করবেন? ঠাকুর বলেছেন, রাগ হলে নিজের ওপর জল ঢালো, মনে মনে নাম নাও। স্বামীজি বলেছিলেন, রাগ উঠলে নীরব থাকো, নীরবতা রাগের মৃত্যু। এবার আসি 3 নম্বর অনুভূতি, হঠাৎ ভয়, অকারণ দুশ্চিন্তা। তাহলে তৃতীয় অনুভূতি হলো অকারণে ভয় পাওয়া, হৃদয়ে কেমন একটা আশঙ্কা। শ্রী শ্রী ঠাকুর বলতেন, যেখানে ঈশ্বর নেই সেখানে ভয় আছে। স্বামীজি বলতেন, যা তোমাকে ভয় দেখায় বুঝবে তার মধ্যেই তোমার অগ্রগতি লুকোনো। ভয় আসলে সংকেত, মন কিছু একটা ভুল পথে যাচ্ছে। ভয় মানে মন দুর্বল, দুর্বল মন অশুভ আকর্ষণ করে। তাহলে সমাধান? এর সমাধান শ্রী শ্রী মা বলে গেছেন। মা বলেছেন, সাহস সাহস, ভগবান আছেন, কি ভয়। ঠাকুর বলেছেন, ভয় হলে চিত্ত ঈশ্বরে দাও, ভয় কেটে যাবে। এবার চতুর্থ অনুভূতি, একাকিত্ব, কারোর সঙ্গে কথা বলার ইচ্ছে না করা। অশুভ সময়ের চতুর্থ সংকেত হলো মানুষ হঠাৎ নিজের ভেতরে গুটিয়ে যায়। চারপাশে সবাই থাকলেও মনে হয় আমি একা। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, যে বেশি একা থাকে তার মনে শূন্যতা ঢোকে। শূন্য মন শুরু করে নেতিবাচক চিন্তা। শূন্যতা জায়গা অশুভ শক্তি, খারাপ সিদ্ধান্ত, দুঃখ এসব সহজে দখল করে। তাহলে সমাধান? এর সমাধান হলো ঠাকুরের নাম 1 মিনিট উচ্চারণ, মা সারদার ছবি দেখে মনের কথা বলা, কারোর সঙ্গে একটি সদয় কথা বলা। ঠাকুর বলতেন, মানুষ মানুষের ওষুধ।
এবার পঞ্চম অনুভূতি, ঈশ্বর চেতনা কমে যাওয়া, জপ ধ্যানে মন না বসা। এটি সবচেয়ে বড় সংকেত। জপ করতে ইচ্ছে না হওয়া, পূজা করতে মন না লাগা, ভক্তি শুকিয়ে যাওয়া। ঠাকুর স্পষ্ট বলেছেন, জপে মন না লাগা হচ্ছে ঈশ্বর থেকে সরে যাওয়ার প্রথম লক্ষণ। এটাই অশুভ সময়ের প্রথম দরজা। কারণ মন ভোগ, ক্রোধ, অলসতা এগুলোর দিকে টেনে নেওয়া শুরু করে। সমাধান হিসেবে ঠাকুর বলেছিলেন, যেদিন মন না লাগবে সেদিন জপ দ্বিগুণ করো। শ্রীমা বলতেন, মন না লাগা মানেই জপ ছাড়া যাবে এ কথা নয়, সেই সময় বেশি জপ করতে হয়। চলুন এবারে জানি নিজেকে রক্ষা করার সরাসরি উপায়, ঠাকুরের বাণী ভিত্তিক। এগুলো কোনো তান্ত্রিক উপায় নয়, এগুলো ঠাকুর, মা, স্বামীজির প্রদত্ত সম্পূর্ণ আধ্যাত্মিক উপায়। তাহলে চলুন শুরু করি। প্রথম উপায়, নামই সুরক্ষা। ঠাকুর বলতেন, নাম নদীর মতো, ধুয়ে নিয়ে যায় সব অশুভ। দিনে 2 মিনিট রামকৃষ্ণ রামকৃষ্ণ রামকৃষ্ণ। দ্বিতীয় উপায়, মায়ের ওপর ভরসা। শ্রীমা বলতেন, দুঃখে আমাকে ডাকো, নিশ্চয়ই রক্ষা করব। যখন ভয়, রাগ, শূন্যতা, মাকে একবার বলুন, মা আমায় ধরে রেখো। তৃতীয় উপায়, মানুষের সেবা। ঠাকুর বলতেন, মানুষকে ভালোবাসো, তাতে অশুভ দূরে থাকে। কারোর একটু সাহায্য করুন, মন আলোকিত হবে। তাহলে বন্ধুগণ, আজকের 5টি অনুভূতি: হঠাৎ মন খারাপ, রাগ, ভয়, একাকিত্ব, জপে মন না লাগা, এগুলো দুর্বলতা নয়, এগুলো হলো ঈশ্বরের দেওয়া আগাম সতর্কবার্তা। যে সতর্ক থাকে সে রক্ষা পায়। মনে রাখবেন, ঠাকুরমা কাউকে একা ফেলে রাখেন না। আপনার জীবনে যদি এই 5টি লক্ষণ কখনো দেখা যায়, একদম ভয় পাবেন না। মনটাকে ঈশ্বরে দিন, মায়ের আশ্রয় দিন, নাম জপ করুন, সব ঠিক হয়ে যাবে।
আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সাথে Share করে নেবেন। আর এখনও অবধি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার, যাতে তাদের এই বাণী আপনার কাছেও সবার প্রথমে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। Joy Thakur, Joy Ma, জয় স্বামীজি।